আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব পটুয়াখালী মেডিকেল কলেজ পটুয়াখালী একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ পার এক অধিক শাখার স্মারক নং এত এবং 29 21শে মার্চ 2024 তারিখে প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে পটুয়াখালী মেডিকেল কলেজ পটুয়াখালীতে রাজস্ব খাতে নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে এবং ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে আপনারা আবেদন করবেন এবং সরাসরি কোনো আবেদন তারা গ্রহণ করবে না এবং একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। একজন প্রার্থী যদি একাধিক পদের বিপরীতে আবেদন করেন তাহলে তারা আবেদন বাতিল বলে গণ্য করা হবে। তো দেখেন এখানে কয়টি মাত্র পদ, টোটাল 8টি পদে লোক নিবে। প্রথম নাম্বার পদ হলো মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসি, এখানে একজন লোক নিবে, বয়স অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত। আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো সরকার স্বীকৃত বোর্ড হইতে এসএসসি সমমানের 500, সরকার স্বীকৃত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি হতে সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, 3 বছরের ডিপ্লোমা থাকতে হবে। এবং 2 নম্বরে যে পদ মেডিকেল টেকনোলজি ল্যাবরেটরি, এখানে 5 জন লোক নেবে, বয়স 32 বছর এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে সরকার স্বীকৃত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি হতে সংশ্লিষ্ট বিষয়ে 3 বছর মেয়াদী ডিপ্লোমা পাস হতে হবে। 3 নম্বরে ছাত্রলিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন লোক নেবে, বয়স 32 বছর এবং আপনার দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাস হতে হবে এবং কম্পিউটার সাটলিপিতে বাংলায় থাকতে হবে 80 এবং বাংলায় 70 এবং ইংরেজিতে 80 শব্দ থাকতে হবে এবং টাইপিংয়ের ক্ষেত্রে বাংলায় 20 এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং computer MS Office Unicode basic database পরিচালনায় দক্ষতা ও প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এবং 4 নম্বর যে পদ হিসাব রক্ষক একজন লোক নেবে, বয়স 32 বছর পর্যন্ত, বাণিজ্য বিভাগে স্নাতক পাস এবং কম্পিউটার MS office Unicode ও বেসিক ডেটাবেস পরিচালনা আপনাকে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন হতে হবে। 2 নম্বরে যে 5 নম্বরে যে পদ পরিসংখ্যানবিদ একজন লোক নেবে, এই পদে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি এই তিনটি থেকে যে কোনো একটি বিষয় সমমান ডিগ্রি এবং computer MS Office data Unicode basic database পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বরে যে পদ সহকারী লাইব্রেরিয়ান, এখানে একজন লোক নেবে, বয়স 32 বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে উন্নত গ্রন্থাগার বা বিজ্ঞান ও তথ্য বিজ্ঞান বা গ্রন্থ ও তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাস এবং computer MS Office database Unicode basic database পরিচালনা প্রশিক্ষণপ্রাপ্ত এবং দক্ষ সম্পন্ন হতে হবে। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একজন লোক নিবে, 32 বছর বয়স এবং আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, বাংলায় 20 শব্দ ইংরেজিতে 25 শব্দ গতি থাকতে হবে এবং computer MS Office Unicode basic database পরিচালনার দক্ষতা ও প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এবং অফিস সহায়ক পদে 5 জন নেবে, এসএসসি পাস হলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করার জন্য আরো কিছু বিষয় জানতে হবে আপনাকে। বিষয়গুলো হলো কি কি, 4 ফেব্রুয়ারি 2025, ফেব্রুয়ারি 4 তারিখ 2025 এই সালে আপনার প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 32 বছর এবং বয়স প্রমাণ এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং আপনি যদি এই পদগুলোতে আবেদন করেন তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো pkmc.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা সম্পন্ন করবেন এবং আবেদনের শুরুর তারিখ হলো 14ই জানুয়ারি 2025, 10 তারিখ সকাল 10টায় আবেদন শুরু হবে এবং শেষ হবে 4 ফেব্রুয়ারি 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করবেন। আবেদন করতে গেলে ছবি সাইজ 300 বাই 300 এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল, ছবি 100 কেবি, স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবি হতে হবে। এবং আপনার মৌখিক পরীক্ষার সময় দেখেন এখানে কি বলা হয়েছে, সরকারের নির্ধারিত বিশেষ কোটার চাকরি প্রার্থীকে ওই কোটায় যোগ্যতা সংক্রান্ত সরকারের সর্বশেষ নীতিমালা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সত্যায়িত সনদের ফটোকপি আপনাকে দাখিল করতে হবে মৌখিক পরীক্ষার সময়। এবং মৌখিক পরীক্ষার সময় আপনাকে কি কাগজপত্র নিতে হবে দেখেন, মৌখিক পরীক্ষার সময় সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন আইডি সহ সত্যায়িত সনদপত্রের সত্যায়িত এক সেট কপি দাখিল করতে হবে। এবং এছাড়াও প্রার্থীর সদ্য তোলা এক কপি সাইজ পাসপোর্ট রঙিন ছবি সত্যায়িত ছবি মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। এবং জেলা স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি মৌখিক পরীক্ষায় দাখিল করতে হবে। তো এছাড়া দেখেন আরো অনেকগুলো শর্ত আছে, আপনারা ভিডিওটা পজ করে সবগুলো শর্ত পড়বেন, সবগুলো শর্ত পড়ে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে খবর নেবেন এই নিয়োগটা সম্পর্কে সত্য মিথ্যা যাচাই করে তারপর আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।